আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সকালে কোয়েল পাখির ডিম বসানোর জন্য কোয়েল পাখির ডিমগুলোকে গোল দাগ দিচ্ছিলাম। কালকে এই ডিমগুলো কিনে এনেছিলাম, কারণ এতগুলো ডিম আমার কাছে ছিল না। আমার মাত্র ডিম পাড়া পাখি রয়েছে 7টা, আপনারা অনেকেই জানেন হয়তো বা। তো যার কারণে আজকে আমাকে এখানে ওই কালকে কী করতে হয়েছে যে ডিম কিনে আনা লাগছে। যেখানে আমি ডিম বিক্রি করি 12 টাকা করে হালি, সেখানে আমি কিনে আনছি হচ্ছে আপনার 4.5 টাকা করে পিস। অর্থাৎ আমার কাছে 60টা ডিমের দাম নিয়েছে 280 টাকা, যেখানে একটা ডিমের দাম পড়ে 4 টাকা 86 পয়সা করে। যাই হোক, বলতেছে যে ভাই এগুলো বীজ ডিম, এই জন্য দাম বেশি নিয়েছে। হ্যাঁ, এটাও আমি মানি যে বীজ ডিমের দাম বেশি। তো যাই হোক, এখন ডিমগুলোকে আমরা কী করবো, মার্ক করবো। মূলত এই মার্কগুলো করার কারণ হচ্ছে যে ডিমগুলোকে উল্টাই দিতে হয়, ডিমগুলোকে পাল্টাই দিতে হয়, যে এ পাশ থেকে ওপাশে করতে হয়, যার কারণে এই ডিমগুলোতে মার্ক দিতে হয়। এই জন্য আমি কী করতেছি, মার্ক দিতেছি। আমার ইনকিউবেটর এই খাঁচাটা কিন্তু ছিল না, এই ইনকিউবেটর এই খাঁচাটা আমি নিজেই বানাইছি। নিজে বানানোর পর এখানে আল্লাহর রহমতে যে কি 100 ডিমের মতো বসানো যাবে। কিন্তু আমি আজকে এখানে ডিম বসাতে চাইছিলাম হচ্ছে আপনার 86 পিস, 86 পিসের মতো ডিম বসাতে চাইছিলাম। তো তার মধ্যে আমার তিনটা ডিম নষ্ট হয়ে গেছে। ওই তিনটা ডিম ধুইতে ধুইতে হাত লেগে, হাতের আঙুল লেগে ভাঙে গেছে। যাই হোক, এখন এখানে মোট রয়েছে 86টি ডিম, এই সরি সরি, 83টি ডিম রয়েছে। এই 83 ডিমই মার্ক করছি, সকাল থেকে মার্ক করতেছিলাম, দাগ দিচ্ছিলাম। তো এখন ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই যে কীভাবে ডিমগুলো, কোয়েল পাখির ডিমগুলোকে বসাইতে হয়। এর জন্য আমার প্রায় মার্ক করা শেষ, আর একটা তিনটা ডিমের মতো বাকি আছে মনে হয়। তো যাই হোক, মূলত আপনারা তো সকলেই জানেন যে ডিমগুলো এপাশ থেকে ওপাশ করার কারণেই এই ডিমগুলোকে এভাবে মার্ক করার লাগে। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে ডিমগুলোকে আপনারা কী করবেন, যখন ইনকিউবেটরে বসাবেন আগে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনি কই পরিষ্কার করছেন? হ্যাঁ ভাই, আমি পরিষ্কার করছি কালকে, কিন্তু আমি দেখাইতে পারিনি। ওই সময় আমি ভিডিও করি নাই, ভিডিও করার আমার খেয়াল ছিল না, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমার মার্ক করা শেষ, আমার দাগ দেওয়া শেষ। আপনাদেরকে যদি দেখাই, এখানে একটা ডিম আছে, ভাঙ্গা ডিম এখানে একটা আছে, আর বাকিগুলো আমার ওই রুমে আছে। তো এখন আমাদেরকে কী করতে হবে, এই ডিমগুলো বসানোর জন্য ইনকিউবেটর খুলতে হবে। তো তার আগে আমরা কী করি, আমরা একটু ডিমগুলোকে ভালোভাবে দেখে নিই। দেখে নেওয়ার পর আমরা আবার চলে যাই খাঁচার মধ্যে। খাঁচার মধ্যে গিয়ে দেখি যে আর কোনো ডিম পারছে নাকি। তো গিয়ে দেখলাম যে না, কোনো ডিম পারেনি, দেওয়ার মতো নাই। তো আমরা এখন এই ডিমগুলোকে ইনকিউবেটর মেশিনে বসাবো। তো ইনকিউবেটর মেশিন বসানোর জন্য ইনকিউবেটর মেশিনটা আমরা এখন খুলতে হবে। খোলার পর আপনাদেরকে যদি এখন দেখাই যে আমার আগের কিছু ডিম রয়েছে এখানে, 37টা রয়েছে হাঁসের ডিম আর 37টা রয়েছে কোয়েল পাখির ডিম। তো এদের এই ডিমগুলো বসানোর আমার প্রায় 8 দিন হয়ে গেল। তো আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই যে দেখেন, ডিমগুলোকে এখন আমাকে উল্টাইতে হবে। ওগুলো উল্টানোর পর এখন আমি এই ডিমগুলোকে বসাই দিলাম। উল্টানোটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ আমার এক হাতে ডিম উল্টানোটা সুবিধা ছিল না, অসুবিধা হচ্ছিল, যার কারণে আমি দুই হাতে ডিম উল্টাইতে হয়েছে, এই জন্য ভিডিও করতে পারিনি। তার জন্য আমি এখন ভিডিওটা করতেছি। আপনাদেরকে যদি দেখাই, হাঁসের ডিমগুলো ছিল আমার ওই পাশে, ওই পাশ থেকে আমি দিলাম এনে এই পাশে, আর কোয়েল পাখির ডিমগুলোকে দিলাম ওই পাশে। এখন আমাদের ইনকিউবেটর বন্ধ করার পালা। ইনকিউবেটর বন্ধ করার পর আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ডিমগুলোতে, যেই ডিমগুলো আমাদের ভেঙে গেছিলো হাত লেগে। তো এই ডিমগুলোকে এখন আমাদের ভাজতে হবে, ভাজার পর খাইতে হবে।